সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাবার নির্দেশ, ছোট ভাইয়ের দু চোখ তুলে নিল বড় দুই ভাই। যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা প্রকৌশল শিক্ষার্থীদের, সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাস নিক্ষেপ, লাঠিচার্জ। জালালকে নিয়ে পোস্ট করে হামলার শিকার ডাকসুর আরেক ভিপি প্রার্থী। হাসনাত আবদুল্লাহকে নিয়ে করা মন্তব্যের ব্যাখ্যা দিলেন রুমিন ফারহানা। উদ্দেশ্য সফল হয়নি, ফাঁদে পা দেয়নি বিএনপি, যা বললেন মাসুদ কামাল। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বাবার নির্দেশ, ছোট ভাইয়ের দু চোখ তুলে নিল বড় দুই ভাই। বরিশালের মুলাদী উপজেলার সাহেবের চর গ্রামে পারিবারিক দ্বন্দ্ব ও টাকার লোভে ছোট ভাইয়ের দুই চোখ উপড়ে ফেলে বাবার হাতে তুলে দিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। গত শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে এ ঘটনা ঘটে। এ ঘটনায় মামলা দায়ের হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওটি এ প্রতিনিধির কাছে সংরক্ষিত আছে। এ ঘটনায় রিপনের স্ত্রী রোকসানা বেগম বাদী হয়ে আদালতে নালিশে আবেদন করলে আদালত তা মামলা হিসেবে রুজু করার নির্দেশ দেন। চোখ হারানো ব্যক্তির নাম সিরাজুল ইসলাম ওরফে রিপন ব্যাপারী। তিনি গ্রামের আরশেদ ব্যাপারীর ছোট ছেলে। এ ঘটনায় অভিযুক্ত দুই ভাই হলেন রোকন ব্যাপারী ও স্বপন ব্যাপারী। তাদের সঙ্গে রোকনের স্ত্রী নূরনাহার বেগম এবং মেয়ে সুবর্ণা আক্তারের নামও মামলায় উল্লেখ করা হয়েছে। স্থানীয়রা জানান, ঘটনাটির মূল পরিকল্পনাকারী ছিলেন তাদের বাবা আরশেদ ব্যাপারী। ঢাকায় থেকে নানা অপকর্ম করে রিপন বিপুল অর্থ ও স্বর্ণ সংগ্রহ করেছিলেন। সেগুলো তিনি ভাই রোকনের কাছে গচ্ছিত রাখেন। সম্প্রতি টাকা ও স্বর্ণ ফেরত চাওয়াকে কেন্দ্র করে শুরু হয় বিরোধ। কয়েক দফা সালিশ বৈঠক হলেও কোনো সমাধান হয়নি। রিপনের বড় ভাই খোকন ব্যাপারী বলেন, গত শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে ঝগড়ার এক পর্যায়ে বাবা আরশেদ ক্ষিপ্ত হয়ে ছেলেদের নির্দেশ দেন রিপনের চোখ তুলে নিতে। বাবার সেই কথাতেই শেষ হয়ে গেল ছোট ভাইয়ের জীবন থেকে আলো। জানা যায়, চোখ উপড়ে ফেলার পর গুরুতর আহত অবস্থায় রিপনকে প্রথমে গৌর নদীর আশুকাঠি হাসপাতালে নেওয়া হয়, পরে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে ঢাকার আগারগাঁও চক্ষু ইনস্টিটিউটে তার চিকিৎসা চলছে। প্রতিবেশী এনামুল হক বলেন, টাকার জন্য ভাই ভাইকে এভাবে শেষ করে দেবে তা কখনো ভাবিনি, কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো বাবা নিজেই দুই ছেলেকে এই নির্দেশ দিয়েছেন।
রিপনের ছেলে আব্দুর রহমান অভিযোগ করে বলেন, চাচাদের কাছে গচ্ছিত পঁয়ত্রিশ লাখ টাকা আর বিশ ভরি স্বর্ণ ফেরত চাইতেই বাবার চোখ তুলে ফেলা হয়েছে। বাবার চোখ নেই, আমাদের ভবিষ্যৎ অন্ধকারে। মুলাদী থানার ওসি শফিকুল ইসলাম বলেন, রিপনের বিরুদ্ধে ঢাকার রমনা থানায় চুরি ও ছিনতাই সহ অন্তত আটটি মামলা রয়েছে। এছাড়া মুলাদী থানাতেও হত্যা সহ অন্তত বিশটি মামলা রয়েছে। চোখ উৎপাটনের ঘটনায় আদালতে মামলা হয়েছে। আদালতের আদেশ থানায় পৌঁছালেই ব্যবস্থা নেওয়া হবে। যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা প্রকৌশল শিক্ষার্থীদের, সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাস নিক্ষেপ, লাঠিচার্জ। তিন দফা দাবিতে প্রকৌশলের আন্দোলনরত শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করেছিলেন। এ সময় শিক্ষার্থীদের বাধা দেয় পুলিশ। বাধা দিলে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে পুলিশ সাউন্ড গ্রেনেড ছোড়ে, কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে, জল কামান দিয়ে পানি ছোড়ে। পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পুলিশ লাঠিচার্জ করে। এক পর্যায়ে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান। আজ বুধবার বেলা দেড়টার পর এই ঘটনা ঘটে। এর আগে পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসাবে বেলা এগারোটার দিকে শিক্ষার্থীরা শাহবাগের মূল সড়কে অবস্থান নেন। এতে বন্ধ হয়ে যায় শাহবাগ ও আশপাশের সড়ক। বেলা দেড়টার দিকে শিক্ষার্থীরা যমুনা অভিমুখে রওনা দেন। তারা হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় পেরোনোর চেষ্টা করে, তখন পুলিশ তাদের বাধা দেয়। এই ঘটনায় কয়েকজন শিক্ষার্থী ও পুলিশ আহত হয়েছেন। আহত আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাইম মির্জা প্রথম আলোকে বলেন, মিছিলের সামনে ছিলাম, হঠাৎ বিকট শব্দের সঙ্গে কিছু একটা এসে আমার বাঁ পায়ে আঘাত করে। একই দাবিতে গতকাল মঙ্গলবার পাঁচ ঘন্টা শাহবাগ অবরোধ করেছিলেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবির মধ্যে রয়েছে ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেওয়া, ডিপ্লোমা প্রকৌশলীদের কাউকে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে উন্নীত না করা, দশম গ্রেডের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে স্নাতক প্রকৌশলীদের সুযোগ দেওয়া। ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপকমিশনার মাসুদ আলম সাংবাদিকদের বলেন, সমাধান নিয়ে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা চলছিল। সচিবালয়ে তিনজন উপদেষ্টা এটা নিয়ে কাজ করছেন। শিক্ষার্থীদের বলা হয়েছিল শাহবাগে অবস্থান করতে আধ ঘন্টার ভেতরে তাদের সমস্যার সমাধান হবে। আন্দোলনের নেতৃত্বে থাকা শিক্ষার্থীরা বেলা তিনটা পর্যন্ত অপেক্ষা করতে রাজিও হয়েছিলেন, কিন্তু আলোচনা চলাকালীন হঠাৎ শিক্ষার্থীরা যমুনা অভিমুখে রওনা হন। পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার দিকে যাওয়ার চেষ্টা করেন, তখন তাদের ছত্রভঙ্গ করা হয়। এ সময় পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়া হয়। এ ঘটনায় কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। জালালকে নিয়ে পোস্ট করে হামলার শিকার ডাকসুর আর এক ভিপি প্রার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলে রুমমেটকে আহত করার ঘটনার জেরে সৃষ্টি হওয়া উত্তেজনায় এবার হামলার শিকার হয়েছেন ডাকসুর ভিপি পদপ্রার্থী ও বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। মঙ্গলবার দিবাগত রাত আড়াইটার দিকে এ ঘটনা ঘটে। ওয়াহেদ বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের দুই হাজার ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী এবং মাস্টারদা সূর্য সেন হলের আবাসিক শিক্ষার্থী।
হাসনাত আবদুল্লাহকে নিয়ে করা মন্তব্যের ব্যাখ্যা দিলেন রুমিন ফারহানা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহকে নিয়ে করা পোস্টের ব্যাখ্যা দিয়েছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক একাদশ জাতীয় সংসদের সাবেক সদস্য রুমিন ফারহানা। তার ওই পোস্টের পর দেশব্যাপী সমালোচনার জন্ম দিলে এক টেলিভিশনের টকশোতে তিনি মন্তব্যের ব্যাখ্যা দেন। টকশোতে অংশ নিয়ে রুমিন ফারহানা বলেন, তার ফকিন্নির বাচ্চা মন্তব্য সরাসরি কোনো ব্যক্তির আর্থিক অবস্থার প্রতি ইঙ্গিত নয়, বরং এটি একটি মানসিকতা বা চিন্তাভাবনার প্রতিফলন। তার ভাষায় ফকিন্নির বাচ্চা ব্যাপারটা একটা মাইন্ডসেট। এর মানে এই নয় যে কেউ গরিব, আপনি আর্থিকভাবে সচ্ছল না, এটার মানে হলো আপনার চিন্তাভাবনার মধ্যে এখনো খুব নিম্ন স্তরের ব্যাপার কাজ করে। উদ্দেশ্য সফল হয়নি, ফাঁদে পা দেয়নি বিএনপি, মন্তব্য মাসুদ কামালের। জ্যেষ্ঠ সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেছেন, মুক্তিযুদ্ধের পক্ষে বর্তমানে অ্যাডভোকেট ফজলুর রহমানই সবচেয়ে উচ্চ কণ্ঠে কথা বলেন। বিএনপি মুক্তিযুদ্ধের সপক্ষের ইমেজটা তুলে ধরার ক্ষেত্রে যে দুই একজন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে অ্যাডভোকেট ফজলুর রহমান একজন। উনি নিজে মুক্তিযোদ্ধা ছিলেন এবং মুক্তিযোদ্ধাদের পক্ষে আপোষহীন, মুক্তিযুদ্ধের ইস্যুতে কাউকে বিন্দুমাত্র ছাড় দেন না। শোকজের প্রেক্ষিতে ফজলুর রহমানের জবাব ও বিএনপির নির্দেশনার নানা দিক তুলে ধরে নিজের ফেসবুক পেজে এক ভিডিওতে তিনি এসব কথা বলেন। মাসুদ কামাল বলেন, ফজলুর রহমানের বক্তব্য হলো, এই আন্দোলনের পটভূমি তৈরি করেছিল বিএনপি। গত পনেরো বছর ধরে এদেশের মানুষের মধ্যে স্বৈরাচার বিরোধী মনোভাবকে ধীরে ধীরে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মানুষের মধ্যে বীজ বপন করেছিল বিএনপি। শেষে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার বিরোধী আন্দোলনটা চূড়ান্ত রূপ ধারণ করেছে। তিনি বলেন, এ সময় যদি সারজিস আলম বলেন আন্দোলনের ভ্যানগার্ড ছিল ছাত্র শিবির ও জামায়াত, এমন বক্তব্যের স্বভাবতই একজন মুক্তিযোদ্ধা হিসাবে যে প্রতিক্রিয়া হওয়ার কথা ফজলুর রহমানের সেটাই হয়েছে। মাসুদ কামাল বলেন, ফজলুর রহমান যে জবাব দিয়েছেন সেটা অ্যাগ্রেসিভ কোনো জবাব না, তিনি আত্মপক্ষ সমর্থন করেই করেছেন। পাশাপাশি দলের ওপর ওনার যে আনুগত্য সেটাও উনি প্রকাশ করেছেন। এই প্রেক্ষিতে বিএনপি যে কাজটা করেছে সেটাও প্রশংসার, কেননা লঘু পাপে গুরু কোনো শাস্তি দেওয়া হয়নি। তিনি বলেন, ফজলুর রহমানকে বিএনপি যে সিদ্ধান্ত দিয়েছে সেটা খুবই সতর্কভাবে দেওয়া হয়েছে। বিএনপি সিদ্ধান্তের মাঝে কোথাও বলেনি ওনার কোন কথাটাই নেতাদের আপত্তি, সার্বিকভাবে একটি সিদ্ধান্ত দিয়েছেন, উভয় পক্ষের বক্তব্য ঠিক আছে। সিনিয়র এই সাংবাদিক বলেন, ফজলুর রহমানের বাসার সামনে গিয়ে মব ও বাড়াবাড়ি করাই ছিল মূল উদ্দেশ্য। দল থেকে বের করে দিতে হবে, গ্রেফতার করতে হবে, জেলে নিতে হবে, এই একটাই কারণ ছিল। কেননা মুক্তিযোদ্ধাদের পক্ষে যারা কথা বলেন তাদের বলে দেওয়া এ ধরনের কথা বললে তোমার পরিণতি হবে গ্রেফতার, কিন্তু সেই উদ্দেশ্যটা শেষ পর্যন্ত সফল হয়নি, বিএনপি সেই ফাঁদে পা দেয়নি।